সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সারা জীবন বক্তব্য দিয়েছি, বলতে হয়েছে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়িয়েছি, কিন্তু আজকের বক্তব্য অত্যন্ত হৃদয়ে আশাবাদ নিয়ে আমরা দাঁড়িয়েছি। এদেশের মানুষ দাঁড়িপাল্লার পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে, অত্যন্ত আস্থা এবং বিশ্বাসের সাথে আমরা দাঁড়িয়েছি। প্রিয় ভাইরা আমার, দাঁড়িপাল্লা প্রতীক যদি জামাত ইসলামীর সাথে থাকে, এই জামাতের অগ্রযাত্রাকে ঠেকানো যাবে না বলে জামাত ইসলামীর হাত থেকে দাঁড়িপাল্লা প্রতীককে ছিনিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু এই বাংলাদেশের সকল রাজনৈতিক নেতা এবং কর্মীবৃন্দ আপনারা দেখেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পিছনে ঐক্যবদ্ধ হয়েছে। একটা দুটা দল ছাড়া বাংলাদেশে জামাতের নেতৃত্বের বাইরে অন্য কোন দল বাংলাদেশে নেই। সুতরাং বাংলাদেশের রাজনৈতিক দল এবং জনগণের এই ঐক্য নির্দেশ করে এদেশে আগামীর ক্ষমতা জামাতের নেতৃত্বে সরকার সংগঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, অন্যান্য দল থেকে বড় বড় জাতীয় নেতা, এমপি পদপ্রার্থীর মতো বাগা বাগা নেতারা দল ত্যাগ করে জামাত ইসলামীতে যোগদান দিচ্ছে, তাই কিনা? জামাতের এই জনপ্রিয়তা, জামাতের আল্লাহর প্রতি আস্থা, জামাতের নৈতিক চরিত্রের কারণে এই বিজয় সম্ভব হয়েছে। জামাত চাঁদার লোভে কাউকে পাথর মেরে হত্যা করে না। জামাত ঘেরার জমি দখলের লোভে কোন মানুষের উপরে হামলা আক্রমণ পরিচালনা করে নাই। বরং জামাত এ সমস্ত পাথর মেরে হত্যাকারীদের প্রতিহত করার জন্য সর্বদা জাগ্রত ভূমিকা রেখেছে। এই অঞ্চলের ঘের জমি উদ্ধার করার জন্য রাতের পর রাত, দিনের পর দিন অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওদুদ ভাই প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিয়ে মানুষকে সম্পদ এবং ইজ্জতকে নিরাপত্তা দিয়েছে।
এদেশের ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ, মহিলা জামাত ইসলামী, ছাত্রী সংস্থা রাতের অন্ধকারে প্রত্যেকটা অধিকার হারা মানুষের পাশে দাঁড়িয়েছে। এই জন্য আজ হিন্দু নেতারা, এজন্য আজ বৌদ্ধ, খ্রিস্টান, ভিন্ন ধর্মের ভিন্ন দলের নেতারা আজ জামাত ইসলামের প্ল্যাটফর্মে যুক্ত হয়েছে। প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা বলতে চাই, অত্যন্ত আস্থা বিশ্বাস নিয়ে আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়েছি। প্রিয় ভাইরা আমার, অতীতে ক্ষমতাকে কুক্ষিগত করে টিকিয়ে রাখার জন্য আমাদের সবচেয়ে প্রিয় নেতা শহীদ মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে, কিন্তু আপনারা ক্ষমতায় টিকে থাকতে পারেন নাই। মুজাহিদ নেজামির মতো বিশ্ববরেণ্য দুর্নীতিমুক্ত একটা মানুষকে হত্যা করা হয়েছে, কিন্তু আপনাদের ক্ষমতা টিকিয়ে রাখতে পারেন নাই। আপনারা আমাদের ক্ষমতাচ্যুত করার জন্য শেষ অস্ত্র হিসেবে রাজাকার রাজাকার বলে গালি চালু করেছিলেন। এই রাজাকার রাজাকার গালি চালু করে রাজাকারের গর্তে পড়ে আপনারা আত্মহুতি দিয়েছেন। আমরা দেখছি আমাদের আশপাশ কেউ কেউ পতিত স্বৈরাচারের সেই রাজাকার গালি কেউ কেউ আত্মস্থ করার চেষ্টা করছেন। যেই গর্তে পূর্বসূরীরা আত্মহুতি দিয়েছেন, এদেশের জনগণ আপনাদেরকে সেই গর্তে ফেলে দেবে ইনশাআল্লাহ। সুতরাং ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। চাঁদাবাজদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে, খুনিদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামীর ক্ষমতার স্বপ্ন আপনাদেরকে রাত্রে এখন আর ঘুমোতে দেয় না, স্বপ্ন তছনছ হয়ে গিয়েছে। এজন্য দিনের বেলা এসে আপনারা অনেকে আবল তাবল বলেন। আপনাদের মস্তিষ্ক সুস্থ রাখেন, জামাত ইসলামীর ছায়াতলে আসেন, তাহলেই কেবল আপনারা হয়তো জামাত যদি ক্ষমতার অংশীদার করে তাহলেই আপনারা হয়তো ক্ষমতার অংশীদার হতে পারবেন ইনশাআল্লাহ। তা যদি না হয় অন্য সকল ছোট এবং ইসলামী দলকে নিয়ে জামাত ক্ষমতায় যাবে, আপনারা ছিটকে পড়বেন। সেই পরিবেশ তৈরি হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা ওদুদ ভাইয়ের নেতৃত্বে সতেরো বছর ধরে অনেক অত্যাচার, জুলুম, কারাভোগ, মামলার আসামি হয়ে পরিবার বাড়ি ছাড়া হয়ে আমরা এই পর্যন্ত আন্দোলন করে ওদুদ ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম। একটি মানুষ এসি রুমে যদি তিনি আরামায়েশ করতেন, দুধের মতো ধবধবে সাদা চেহারা তার হতো, কিন্তু এই ময়দানে আজ বিশ চব্বিশটি বছর ধরে মানুষের দ্বারে দ্বারে রৌদ্রে রৌদ্রে ঘোরার কারণে তিনি তার সাদা চেহারাকে কালীবর্ণ ধারণ করেছেন। তিনি আটান্নটি মামলার আসামি হয়েছেন, ঘুণাক্ষরে জীবনে কাউকে অভিযোগ করেননি, আর পারা যায় না এই অভিযোগটি তিনি করেননি। অনেক নেতারা আজকে সংসদ সদস্য প্রার্থী হয়ে আসবেন, দুধের মতো সাদা চেহারা, একটা মামলাও তাদের ঘাড়ে নাই। কিন্তু এই জনগণের মুক্তির জন্য প্রতিটি জনপদে শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিকের ধুলি মাখা পথগুলোতে অ্যাডভোকেট আব্দুল ওদুদ ভাই প্রত্যেকটা মানুষেরকে হিম্মত জুগিয়েছেন, বুকে জড়িয়ে ধরে আশা ভরসা জুগিয়েছেন। সতেরোটি বছর ধরে পথে পথে হেঁটেছেন, ক্লান্ত হননি। অক্লান্ত নেতা, আপনারা যদি ওদুদ ভাইয়ের সঙ্গে থাকেন, দাড়িপাল্লার সাথে থাকেন, ইনশাআল্লাহ আপনারা এই ময়দানে বিজয়ের গর্বিত সদস্য হবেন ইনশাআল্লাহ। হিন্দু ভাইরা আমাদের পিছনে ভিড়ে গিয়েছে, নির্যাতিত আওয়ামী লীগের সাধারণ মানুষেরা আমাদের সাথে এসেছে, আর যারা দাগি আওয়ামী লীগের নেতারা আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা বলে দিয়েছি, মানুষের পাওনা পরিশোধ করে স্বচ্ছ হয়ে মাঠে দাঁড়ান, আপনারা আমাদের সহযোগিতা পাবেন, আপনারা আমাদের কাজ করতে পারবেন। মানুষের পাওনা পরিশোধের আগ পর্যন্ত কোন দুর্নীতিবাজকে জামাত ইসলামী তাদের দলে নেবে না ইনশাআল্লাহ। দুর্নীতিবাজরা যাদের দল ভারী করেছিল, তারা তাদের দল আস্তে আস্তে খালি হওয়া শুরু করেছে, জামাতে ভিড়ার জন্য প্রস্তাব দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বড় বিজয় আমরা চাইতেও পারি নাই যে বিজয় আমাদেরকে দিয়েছেন। আজকের সরকার, আজকে ডাক্তার শফিকুর রহমান যদি হেঁটে যায়, মনে হয় বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী হেঁটে যাচ্ছে। বাংলাদেশের আগামীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মুক্তির প্রতিনিধি হেঁটে যাচ্ছে বলে মনে হয়। এই ঈর্ষায় আপনাদের ছটফট করলে কাজ হবে না, কাজ হবে না ইনশাআল্লাহ। ওদুদ ভাই যদি রামপাল মোংলায় ঢোকে, প্রশাসন সহ সবাই ওদুদ ভাইয়ের আগমনের প্রতীক্ষায় থাকে সাধারণ জনগণ। সুতরাং আমরা ওদুদ ভাইয়ের নেতৃত্বে এদেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমাদের যেতে হবে, কি ঠিক আছে কিনা? হিন্দু, মুসলমান, নিরপরাধ, আওয়ামী লীগ, বিএনপি, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমাদেরকে যেতে হবে। তাদেরকে আমাদের ভোট কর্মী বানাতে হবে, তাদেরকে আমাদের সহযোগী বানাতে হবে। শুধু ফয়জুল হক নয়, সময়ের ব্যবধানে এই অঞ্চলের আরো নেতারা আমাদের দলে ভিড়ার অপেক্ষায় আছে, আপনারা খবর পাবেন। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে আরো হিম্মত দাও, সাহায্য করো। গাজী সাহেবের রক্তে মাখা শাহাদাতের ময়দান যেন ওদুদ ভাই সংসদে গিয়ে রামপাল মোংলার নাম উচ্চারণ করে ইসলামের পতাকা উড্ডীন করতে পারে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।